কি রকম বলে এটা আমরা আজকে শুনবো। হ্যাঁ, শুরু করেন ভাই। হ্যাঁ, বলেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার এক ছোট ভাই আমাকে তিনি পাখির বিষয়ে কিছু কথা বলতে ইচ্ছুক বললেন। তা আমি সাধারণত পাঁচটি পাখির প্রধান প্রধান পাখির কথা বলি। যেমন এদেশের জাতীয় পাখি দোয়েল, এই কথা সবাই জানেন। পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক, একথাও সবাই জানেন। বিবেকের, মানুষের বিবেকের বিচার, বিবেকের বিচার এবং মানুষের আচরণ, মানুষের চলন ফেরন, মানুষের এই সমস্ত জিনিস বিষয়গুলো, মানুষের কর্মকাণ্ড কোন পাখি রিসার্চ করেন এবং নিজের বিচার করেন। উনি নিজে তো পাখি তো মানুষের বিচার করতে পারেন না, তিনি তার সৃষ্টিকর্তার কাছেই আবেদন করেন যে সৃষ্টিকর্তা মানুষের এই অবস্থা, মানুষ এখন এই এই কর্মকাণ্ডে লিপ্ত, আমাদের কি হবে, আমরা কি খাবো এবং আমরা কি পাবো এদেশে। সেই ওই পাখির নাম কি যদি কোনো হৃদয়বান ব্যক্তি শুনতে চান তাহলে আমার আমি বলতে পারবো। এবং কোন পাখি নিজের বাসায় থাকে এবং কোন পাখি পরের বাসায় থাকে, তার সেই পাখিগুলোরও নাম আমি সঠিক উত্তর দিতে পারবো। এবং পাখির নামে মাছের নাম, মাছের নামে পাখির নাম, একটি বর্ণ বাদ যাবে, মাছের বর্ণ থেকে হোক আর পাখির বর্ণ থেকে হোক, একটি বর্ণ বাদ যাবে, সেটা এই পাখির নামও হবে এক, মাছের নামও এক হবে এক। এটা মাছ কি এবং পাখি কি আমি সেও দিতে পারবো। আমি পাখি নিয়েই বেশিরভাগ কথা ইয়া করি এবং আমি কর্ম কর্ম আমার আমার কর্ম আছে, আমি কর্ম করি এবং।